প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পিরিয়ড সংক্রান্ত সমস্যার ওষুধ normens tablet নিয়ে। normens tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন খাওয়া হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। normens ট্যাবলেটের ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। normens ট্যাবলেটের পরিচয়। normens ট্যাবলেটটি পিরিয়ড সংক্রান্ত সমস্যার ওষুধ, যার জেনেরিক নাম Norethisterone Acetate, অর্থাৎ ট্যাবলেটটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল Norethisterone Acetate. ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম Renata। normens ট্যাবলেটের মূল উপাদান নরেথিস্টেরন হল প্রজেস্টেরনের একটি কৃত্রিম রূপ, যা একটি হরমোন, যার কাজ নারী হরমোন প্রজেস্টেরনের মতোই। এটি হরমোনের ভারসাম্যহীনতার কারণে মহিলাদের মাসিকের ব্যাধি এবং অস্বাভাবিক যৌনি রক্তপাতের চিকিৎসার জন্য নির্দেশিত হয়। normens ট্যাবলেটের কাজ ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং, অর্থাৎ অকার্যকর জরায়ুর রক্তপাত বা অনিয়মিতভাবে রক্ত গেলে, প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোম বা মাসিক শুরুর পূর্ব দিনগুলোতে দেখা দেওয়া উপসর্গ, মাসিকের সময় নির্ধারণ বা মাসিক স্থগিতের ক্ষেত্রে, অ্যান্ডোমেট্রিওসিস বা বেদনাদায়ক মাসিক, মেনোরেজিয়া বা অতিরিক্ত রক্তস্রাব প্রভৃতি ক্ষেত্রে normens ট্যাবলেটটি নির্দেশিত হয়। normens ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। ডিসফাংশনাল ইউটেরিন ব্লিডিং বা অকার্যকর জরায়ু রক্তপাতের ক্ষেত্রে একটি normens tablet দিনে তিনবার করে দশ দিন খেতে হবে। চিকিৎসা অবশ্যই দশ দিন পূর্ণ করতে হবে। রক্তপাত সাধারণত এক থেকে তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোম বা মাসিক শুরুর পূর্ব উপসর্গের চিকিৎসায় মাসিকের লুটিয়াল সময়ে দিনে এক থেকে তিনটি normens tablet খেতে হবে। মাসিকের দিনকাল নরমেন্সের মাধ্যমে নির্ধারণ করা যায়। একটি করে normens tablet দিনে দুই তিনবার খেতে হবে। কাঙ্ক্ষিত মাসিক শুরু হবার তিন দিন আগে normens খাওয়া শুরু করতে হবে এবং সর্বোচ্চ দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত normens খাওয়া যেতে পারে। কোনোভাবে এর থেকে বেশি দিন খাওয়া যাবে না। normens tablet বন্ধ করার দুই থেকে তিন দিনের ভিতর মাসিকের রক্তপাত শুরু হবে। অ্যান্ডোমেট্রিওসিস বা বেদনাদায়ক মাসিকের ক্ষেত্রে স্বাভাবিক রজচক্রের প্রথম থেকে পঞ্চম দিনের ভিতর চিকিৎসা শুরু করতে হবে। প্রথম দিকে একটি normens tablet দিনে দুইবার করে শুরু করতে হবে, যা পরবর্তীতে দুইটি করে ট্যাবলেট পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই চিকিৎসা চার থেকে ছয় মাস পর্যন্ত চালিয়ে যেতে হবে এবং চিকিৎসা চলাকালীন সময়ে মাসিক এবং ওভুলেশন হবে না। কোনোভাবে মাঝপথে চিকিৎসা বন্ধ করা যাবে না। ওষুধ খাওয়া বন্ধের পর স্বাভাবিক মাসিক শুরু হবে।
মেনোরেজিয়া বা অতিরিক্ত রজস্রাবের ক্ষেত্রে মাসিক চক্রের ষোলোতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার করে সেবন করতে হবে। মাসিক শুরুর দিনকে প্রথম দিন ধরতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। normens সেবনের পর প্রথম মাসে পার্শ্ব প্রতিক্রিয়া বেশ স্বাভাবিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া সময়ের সাথে হ্রাস পায়। সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো চোখের দৃষ্টির সমস্যা, পরিপাকতন্ত্রের সমস্যা, বমি বমি ভাব, মাথা ব্যথা, ইডিমা বা হাত পা ফুলে যাওয়া, মাইগ্রেন, শ্বাসকষ্ট, ফুসকুড়ি প্রভৃতি। গর্ভাবস্থায় normens সেবন প্রতিনির্দেশিত, অর্থাৎ খাওয়া যাবে না। স্তন্যদানকালে normens ব্যবহার করা উচিত নয়। normens ট্যাবলেটটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। নিম্নলিখিত ক্ষেত্রে normens ব্যবহার করা যাবে না: গর্ভকালীন সময়ে, দুগ্ধদানকালীন সময়ে, থ্রোম্বোএম্বোলিক বা যেসব রোগীর রক্ত জমাট বাঁধে, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে, যকৃতের অকার্যকারিতা বা যকৃতের পূর্ববর্তী কোনো রোগ থাকলে, যকৃতের টিউমার, হরমোনজনিত ক্যান্সার, অতি সংবেদনশীলতা, এসব ক্ষেত্রে normens tablet ব্যবহার করা যাবে না। অন্যান্য কোম্পানির এই ওষুধ এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস মেনোরাল নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নটেরন নামে, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল মেনসিল এন নামে, নোভিস্তা ফার্মা নোরেস্টিন নামে, এসিআই মেনোজিয়া নামে, পপুলার ফার্মাসিউটিক্যালস রিমেন্স নামে, একমি ল্যাবরেটরিজ ফেমিনন নামে বাজারজাত করে আসছে। normens ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।